কে রে এ লিটন তাই কোন চেহারা রে?
আরে আমার বড় ভাই সারাদিন আপনাদের ওই পাড়াত ঘুরে ফিরে খায় ফোর টোয়েন্টি।
কে রে ওই চেহারা যাই হোক অক তাড়াতাড়ি তুলে লাই তো আমার গ্রামে তাই বলে এরকম একটা ঘটনা ঘটাবি? হ্যাঁ, ও জেটি বাবু এখন এই মুহূর্তে তুলে লাই, আর বিচার আজকে এটি হবি। যা তোরা দুজন যা।
আচ্ছা মেম্বার সাহেব যাচ্ছি আমি, আর ধরে নিচ্ছি। এ কুটি আছে রে সব।
আরে চলো, আমি কুটি আছে, আমি যাইনি, চলো।
চলো। কে চেহারা তোরা মারামারি করছিস কত?
আমার বাপ আমার বিয়ে ঠিক করছে, তাই আমার ভাই ধরে আমার দুজনকে মারছে, বিয়ে হওয়া দিবিল্লা।
হ্যাঁ হ্যাঁ না ইনকা বালতো সব আমি জীবনে দেখিনি।
এদেন এদেন মেম্বার সাহেব ধরে নিচ্ছি, এর নামই লিটন, ই মারছে, এগারো মারছে। হুম
কে রে রে তোর নাম লিটন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এ তোর বাপ হয়? তুই কে বাপক মারেঙ্গা মাথা ফেলে দিস কে? খুব পাওয়ার আছে তোর? হ্যাঁ
মেম্বার সাহেব, এর মধ্যে মেলা কাহিনী আছে, এলে না শুনলে বিচার করা যাবে না।
না ই তো আসলে বালতো স্যার রে। কে রে বিচার আমি কর্ম কেমনে কর্ম না কর্ম সেটা আমি বলবো, তুই আমাকে যে বিচার করা যাবি না? হ্যাঁ
এ আসলেই খারাপ। এ আমি বিদেশ থেকে টাকা টুকা পাঠাই, এই শালা এলাকার ভিতরে বাউদমি করে ঘুরে ফিরে বেড়ায় আর ফোর টোয়েন্টি করে টাকাগুলো খরচ করে। হ্যাঁ মেম্বার সব ঠিক কথা, উনি এলে করে।
শোনেন মেম্বার সাহেব, এর মধ্যে আমার দুটো কথা আছে। আমার বাপ, আমি বড় বেটা থাকতে আমি ছোট বেটাকে বিয়ে করাচ্ছে, এটা কোন বেটা মেনে নিবে আমাকে না বুঝন।
কে রে ঘটনা ওই যা করতেছি।
হ্যাঁ বাবু, বিয়ে ছোট বেটা কি করাচ্ছি ঠিক, তা ছোট বেটা বিয়ে করবো না, ছোট বেটা আমার বিদেশ থাকে, সেটি থেকে কামাই টামাই করে, ওই জন্য ছোট বেটা বিয়ে করাচ্ছি।
হ্যাঁ আচ্ছা,
আর বড় বেটা তো এলাকার মধ্যে ফোর টোয়েন্টি লাইন ঘুরে বেড়ায়, আর ওই ছোট বেটার কামাই খরচ করে ঘুরে বেড়ায় খালি।
ও মানে তোমার বড় ছোট বেটা কামাই করে, আর এই শালা সেই টাকা খালি ফুরে গ্রামে।
হ্যাঁ কামাই করে, সেইটা খালি উড়ে উড়ে বেড়ায় খালি।
ও
এই জন্য অকুন দুঃখে তাহলে আমি বিয়েটা করাই কও।
চাচা, আমার বাপ যা করলো বললে একটা কথা সঠিক লয়। আমার ভাই দুই বছর ধরে বিদেশ গেছে, এই সংসারের কাম কেনা করে? আমি তো করি। আমার ছোট ভাই, আমার ছোট ভাই যখন ছোট আছিল সেখন তো সংসারের কাম আমি করছি। এই বাড়িতে কি কোনো আমার অবদান নাই? আমার বাপ আমার ছোট ভাই বিদেশে বেটা জমি বেচে, তা আমিও তো তার বেটা, আমার তো কিছু টাকা দেয়নি। এই সংসার তো আমি আমার বাবার সাথে দেখাশোনা করছি, এই সংসার কি আমার কোনো অবদান নাই?
এই আব্বা তোকে কিছু দেয়নি তো কি আছে, আমি তো তোকে দিছি, একটা মোটর সাইকেল কিনে দিছি, আবার আইফোন কিনে দিছি, আবার টাকা তুই লেস খরচ করিস, হলে টাকা কার খরচ করি?
এ থাম এ থাম থাম, বুঝতে পারছি তোর দুইজনেরই ইয়ে বুঝতে পারছি। শোনো মেলা কথা শোনো, এখন ভুল তোমাদের দুইজনেরই আছে বুঝছো।
হ্যাঁ বাবু কও।
উনি হলো বড় বেটা, উনি তোমার সাথে সংসার থাকে, ওরও এই সংসার তো অবদান আছে, ওর কথাও ঠিক। আবার তোমার ছোট বেটা বিদেশ গেছে, সব মানে সব বেটা এক সমান হয় না বুঝছো, তারও সংসার অবদান আছে, তারও সংসার অবদান আছে।
হ্যাঁ বাবু তা তো ঠিক, হ্যাঁ তা ঠিক, তা আছে।
তা তোমার এটা বুঝতে ভুল আছে। তোমার এখন মনে করো যে মনে করো তুমি সামর্থ্যবান, তুমি তোমার দুই বেটাকে একসাথে বিয়ে করার পাবে না।
আরে বাবু তা তো পাবো, কিন্তু এটা তো তার তার তো মাথা গরম তা নয়, তার মাথা গরম তা নয়।
হ্যাঁ
তাকে আমি কোনো যে বেটাটা আমার ছুটি যাচ্ছে, আর বিয়েটা করে বিদায় করে দে, দিয়ে তারপরে তো বিয়ে করা করো মনে। এই এটাই হচ্ছিল আমার অপরাধ।
যাই হোক, তোমার আর তো বয়স টয়স হয়ে গেছে, আর বিয়ে করা লাগবে না, বোঝো নি?
তা তো করা লাগবে।
তুমি তো বাপ মানুষ, তোমার এলে বোঝা লাগবে।
আচ্ছা
যাই হোক শোনো, আমি একটা করেছি, এই শোন, তুইও পাগলামি করিস না, বিয়ে ঠিক করছে সমস্যা নাই, তুমি এক সপ্তাহের মধ্যে আর একটা বিয়ে দেখবা, দেখে তোমার এই বড় বেটার জন্য দেখে দুই বেটা একসাথে ধুমধাম করে সেই করে বিয়ে করাবা, পারবে না তুমি?
আচ্ছা হোক। আচ্ছা বাবু, তুমি করলে তো সমস্যা নাই, আমি দুই বেটা একসাথে একই টাইমে বিয়ে করাবো, আর সেই দুই বিয়ের কার্ডটা তোমার বাড়িতে ইনশাল্লাহ আগে পৌঁছবে।
হ্যাঁ আচ্ছা, বিয়ের দাওয়াত তো আমি খামোই, সমস্যা নেই।
হ্যাঁ তুমি আসো বাবু।
মেম্বার চাচা শুনলি তো, আমার বাপ দুইজনে বিয়ে একসাথে দিবি, এই কথা জান আমার বাদ যে উল্টে জান না যায়।
এই থাম, বেশি কথা কইস না, আমি কয়ে দিছি ওটাই হবি, সমস্যা নাই। কিন্তু তুই অপরাধ করছু, তোর বাপের গাঁত হাত দিছু, সমস্যা নাই, তোর ছোট ভাই মারছু, ওটা ছোট ভাই, এই তুই ক্ষমা করে দে।
আচ্ছা আমার ভাই হয় এখন কি করবো?
হ্যাঁ, আর তুই এখন তোর বাপের হাত পা ধরে ক্ষমা চাবো, তাই ধুমধাম করে তোকে বিয়ে, তাহলে বিয়ে হবি, ঠিক আছে? আর হাত পা ধরে ক্ষমা চা তাড়াতাড়ি।
আব্বা যা আছে আছে তুমি আমাকে ক্ষমা করে দাও।
এ বেটা কি করছো আবার? আচ্ছা বেটা, তোকে আমি ক্ষমা করে দেন। তা তুই একটা কাম করিস, এরপর থেকে জানি মাথা দান আর কম না করিস, যেহেতু বিয়ে শাদী করাচ্ছি।
হ্যাঁ আব্বা,
এ বাবু শোনো, বউ আসু, মাথা গরম দেখবা তো ইনকায় থাকবি, দেখো নি
হ্যাঁ আব্বা,
আচ্ছা
গেড়াই করবে যাও।
এরপর থেকে আর ভুল হলো না।
হ্যাঁ
আচ্ছা বাবু ঠিক আছে, তো তাহলে এখন বাবু আমরা উঠি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও।